আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন, নিজের পরিবারের সাথে নিরাপদেই আছেন। আজকে আপনাদের সাথে খুব মজার একটা রেসিপি শেয়ার করব। আর এই রেসিপির পিছনেও একটা গল্প আছে। কথায় আছে তো জানেন, necessity is the mother of invention. বলতে গেলে সেখান থেকেই এই রেসিপিটার উদ্ভব হয়েছে। চলেন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। আর আজকের রেসিপি হচ্ছে তান্দুরি চিকেন, তার সাথে একটা ভীষণ মজার একটা রাইস। চলেন গল্প করি আর রান্না করি। দিয়ে দিয়েছি এক চামচের থেকে একটু কম মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চা চামচের থেকেও কম দিয়েছি সাদা গোলমরিচ বা কালো গোলমরিচ, যে কোনো একটা ব্যবহার করতে পারেন। আমি এখানে কালো গোলমরিচটা ব্যবহার করেছি। তারপরে দিয়েছি স্বাদ মতো লবণ, তারপরে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ টক দই, আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের হচ্ছে টমেটো সস। মানে সস আনলে ঘরে টিকাইতেই পারি না বাচ্চাদের জন্য। তারপর অনেক কষ্টে কেচে কুচি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সসটা দিয়েছি। তারপর দিয়েছি 1 চা চামচ পরিমাণ সয়া সস। চামচ দিয়ে নাড়ার চেষ্টা করছিলাম, তারপরে দেখলাম না, বাংলা ডলা না দিলে চলছে না। তারপরে হাত ব্যবহার করে সুন্দর করে বাংলাভাবে এটাকে সুন্দর করে মেখে নিতে হবে। আর মশলাটা যত সুন্দরভাবে আপনি মিক্স করবেন, জিনিসটার ফ্লেভারগুলো কিন্তু খুব সুন্দরভাবে আসে। আমি তো আদা রসুন দিতেই ভুলে গেছিলাম। তারপরে দিলাম আদা বাটা 1 চা, মানে 1 টেবিল চামচ, রসুন বাটাও 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি সরিষার তেল, এখানেও মনে হয় 1 টেবিল চামচ পরিমাণ হবে। আসলে মেপে ঝুঁকে দিয়ে নেই, প্রয়োজন মতো খালি দিয়ে দিয়েছি। আর যারা পাক্কা রাঁধুনি আমার মতো, তারা কিন্তু আসলে এত মেপে ঝুঁকে রান্না করে না, তারা চোখের আন্দাজে জিনিসটা কতটুকু নিয়েছে সেটার উপর ডিপেন্ড করে মশলাগুলো দিয়ে দেয়। আর আমি আশা করি যারা আমার ভিডিওগুলো দেখছেন তারা আমার মতোই পাক্কা রাঁধুনি। তারপরে যে একটা মুরগি সুন্দর করে কেটে নিয়েছি, আর মুরগিটা এইভাবে মাঝখানে মাঝখানে খুব সুন্দর করে কেটে নিতে হবে যাতে মশলাগুলো একদম ভেতরে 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 যায়। আর অবশ্যই চেষ্টা করবেন তান্দুরি চিকেন বা যে কোনো চিকেন আইটেম যদি এভাবে মেরিনেট করেন, সেটাকে ওভারনাইট মেরিনেট করার, সারা রাত মেরিনেট করলে সেই জিনিসটা খুব সুন্দরভাবে মানে মশলাগুলো চিকেনের ভেতরে ভেতরে যায়। আর যদি মনে করেন যে খুব তাড়াহুড়া আছে, তাহলে অবশ্যই 30 থেকে 40 মিনিট, পারলে 1 ঘন্টা এটাকে মেরিনেট করে রাখবেন। তো আমি এটাকে মেরিনেট করে রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে সারা রাতের জন্য। খুব সুন্দর করে মশলাগুলোকে এপিট ওপিট করে সুন্দর করে মেরিনেট করবেন। মেরিনেশন যত ভালোভাবে খেতে কিন্তু ততটাই মজা হবে। সারা রাত নর্মাল ফ্রিজে রাখার পর এটাকে বের করেছি এখন ভাজার জন্য। একটা কড়াইতে খুব সুন্দরভাবে সামান্য পরিমাণ তেল, খুব বেশি তেলের দরকার নেই, দিয়ে কড়াইটাকে খুব সুন্দরভাবে উত্তপ্ত করে নেবেন। দেখেন ধোয়া বের হচ্ছে কিন্তু। তারপর দিবেন আল্লাহর রস্তে বিসমিল্লাহ বলে চিকেনগুলো ছেড়ে, তারপর দিবেন এটাকে ঢেকে। তারপর চিকেন বা টক দই যে ব্যবহারটা করা হয়েছে এটা থেকে যে পানিটা বের হবে এটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। আর হ্যাঁ, মনে রাখতে হবে চিকেনটাকে কিন্তু এপাশ ওপাশ করে খুব সুন্দর করে কুক করে নিতে হবে, যাতে হচ্ছে চিকেনটা যেমন একটু স্মোকি ফ্লেভার আসে, সেই সাথে সাথে মুরগির মাংসটা সিদ্ধ হয়। এখন আসি যে গল্পটা বলতে চাচ্ছিলাম। তো এই মেরিনেট করার পর কিন্তু দেখবেন যে মশলাটা অনেক বেশি থেকে যায়। সেই মশলাটা কি করব, ফেলে দিব? আমরা হলাম ভাই মধ্যবিত্ত ঘরের বউ, আমরা হচ্ছে যে কোনো জিনিসের মধ্যে নিনজা টেকনিক খাটাই ওই জিনিসটা কোনো না কোনোভাবে কাজে লাগিয়ে নিই।
এভাবে কিন্তু ঢেকে ঢেকে কিছুক্ষণ পর উল্টে পাল্টে খুব সুন্দর করে পানিটা শুকিয়ে চিকেনটাকে একদম সুন্দরভাবে রান্না করে নিতে হবে। এতে কিন্তু চিকেনটা একদম কাঁচা থাকার কোনো অবকাশই থাকবে না, সে সাথে চিকেনটা খুব সুন্দরভাবে ভাজা হবে। তো যে কথাটা বলছিলাম যে মশলাটা বাকি থেকে যাবে সেইটাতে কিন্তু খুব সুন্দরভাবে রাইসটা করে নিতে হবে। আর এই রেসিপিটা আমি করেছিলাম কোনো এক রমজানে। মেরিনেট করার পর দেখলাম অনেকগুলো মশলা, মানে আমি চিকেন ভাজার পরও চিকেনে যতটুকু মশলা লাগে তারপরও দেখলাম কিছুটা মশলা রয়ে গিয়েছে, এটাকে ফেলে দিব। আর এখানে কত ধরনের স্পাইস আমি ব্যবহার করেছি, এটা তো নষ্ট করার কোনো প্রশ্নই আসে না। তখন ঠিক এইভাবে নিনজা টেকনিকটা খাটিয়ে রাইসটা বানালাম। প্রথমে হচ্ছে পেঁয়াজটা ভালো করে বেরেস্তা করে নিয়েছিলাম, তারপর যে বেঁচে যাওয়া মেরিনেশনের যে মশলাটা সেই মশলাটা কিন্তু দিয়ে দিব। এখান থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে নিব, কাজে লাগবে পরে। তারপর সামান্য যে পেঁয়াজ বেরেস্তা রয়েছে তাতে এই যে মেরিনেশনে যতটুকু মশলা ছিল সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দরভাবে তেল উঠা উঠা ভাব হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে দিয়ে দিব কিছু গরম মশলা। তার মধ্যে দিয়েছি শাহি জিরা, স্টার অ্যানিস অনেক বড় একটা ফুল, তার থেকে দুইটা পাপড়ি ভেঙে দিয়েছি। আর স্টার অ্যানিসের ফ্লেভারটা কিন্তু অনেক বেশি স্ট্রং, তাই সম্পূর্ণটা দিতে চাবে না, এটা ডিপেন্ড করে চালের উপর। তারপরে দিয়েছি গোলমরিচ, কালো গোলমরিচ, তারপরে দিয়েছি 4টা লং। That's it. সুন্দরভাবে এটাকে একটু ভেজে নেব। তারপরে সামান্য একটু রসুন বাটা দিয়েছি, যেহেতু মানে রাইসটা এখানে ব্যবহার করছি তার কোয়ান্টিটিটা একটু বেশি, তাই ভাবলাম আদা একটু রসুনটা দিলে একটু সুন্দর হবে। তারপর সামান্য একটু মানে হাফ চামচের থেকেও একদমই কম আদা ও রসুন বাটা দিয়ে সুন্দর করে এটাকে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে ঝরিয়ে রাখা ভাত। এটা অবশ্য ছিল আগের রাতের ভাত। আপনারা চাইলে ফ্রাইড রাইসের জন্য যেভাবে আমরা চালটা ফুটিয়ে নিই ঠিক ওইভাবে ফুটিয়ে দিয়ে দেবেন। খুব সুন্দরভাবে মিক্স করে নেবেন। আর দুটো ডিম দিয়েছিলাম, যেটার ফুটেজটা নেওয়া হয়নি। দিয়ে দিলাম সামান্য একটু লবণ, অবশ্যই স্বাদ অনুযায়ী দিবেন। আর এই জিনিসটা মানে একটু অ্যারাবিয়ান যে রাইসগুলো থাকে ঠিক ওই টাইপের, টোটালি না, একদম এক্স্যাক্ট না, বাট সিমিলার, একটু কাছাকাছি। ওই যে মশলাগুলোর কারণে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর রাইসটাকে খুব ভালো করে মিশিয়ে তারপর এখানে পেঁয়াজ বেরেস্তা, দুইটা ডিম ভালো করে স্ক্র্যাম্বল করে দিয়েছি আর দিয়েছি কাঁচামরিচ। খুব সাটেল, খুব মাইল্ড একটা ফ্লেভারের রাইস, যেটা খেতে ভীষণ মজা। কিছু কিছু অ্যারাবিয়ান যে রাইসগুলো আছে তার সাথে অনেকটা সিমিলারিটিস আছে, but not exactly the same. তো ভীষণ মজার তান্দুরি চিকেন রেডি। আর তার সাথে সার্ভ করার জন্য যে রাইসটা করেছি সেটাও রেডি। আর এই তান্দুরি চিকেনটার সাথে এই রাইসটা খেতে ভীষণ মজার লাগে, খুবই সাটেল ফ্লেভারের একটা রাইস, খেতে ভীষণ মজার। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর জানাবেন কেমন লাগলো রেসিপিটা।